আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের পুকুর। তো এই পুকুরটা প্রথমত অবস্থায় অনেক বেশি কচুরিপানা ছিল। তো সেগুলো হচ্ছে আমরা উদ্যোগ নিয়ে আমরা কয়েকজন বন্ধু বান্ধব ভাই ব্রাদার মিলে উদ্যোগ নিয়ে আমরা হচ্ছে এই পুকুরটাকে পরিষ্কার করি এবং পরিষ্কার করার পর হচ্ছে এইখানে মাছ মানে মাছ ছেড়ে দিই। এবং আজকে শুরু থেকে শেষের গল্পটা বলবো এই পুকুরে মাছ চাষের বিষয়ে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। তো প্রথম থেকে শুরু করি। তো আমরা বন্ধু বান্ধব দেখা যাচ্ছে পড়াশোনার পাশাপাশি কিছু একটা করা প্রয়োজন এটা মনে করি। তো তখন আমরা কি করব এটা ভেবে পাচ্ছিলাম না। তো বাড়ির পাশে পুকুরটা, এটা হচ্ছে আপনার জঞ্জাল দিয়ে মানে কচুরিপানা দিয়ে মানে পরিপূর্ণ ছিল। তো এইটা সম্পর্কে আমাদের আইডিয়া ছিল না। তো আইডিয়াটা আসে হচ্ছে আমার মাথা থেকে যে মৌসুমটা ছিল হচ্ছে শীতের মৌসুম এবং ওই সময় সরিষা ফুলের মধু পাওয়া যেত। তো ওইরকম একটা ফেসবুকে স্ক্রলিং করতে করতে আপনার আমার সামনে ওই মধু বিক্রি বা মধু চাষের একটাই আমার সামনে এসে আসলো আর কি। তো আসার পরে হচ্ছে আমি চিন্তা করলাম যে এই মধু তো অনলাইনে বিক্রি করা যায়, যে যেহেতু অনেকে বিক্রি করছে, তো আমি একটু ট্রাই করি। তো তখন হচ্ছে বন্ধু বান্ধবকে বন্ধুকে বললাম যে বন্ধু চল, যেহেতু এখন শীতের মৌসুম, সরিষা ফুলের মধু পাওয়া যায়, দেখা যাচ্ছে দুই তিন গ্রাম পরে হচ্ছে মধু চাষ করতো, তো ওইখানে গিয়ে মধু নিয়ে আমরা অনলাইনে বিক্রি করতে পারি। তো এটার একটা পরামর্শ আমরা দুজন করতে থাকলাম। তো এক পর্যায়ে হচ্ছে এক বন্ধুর গ্রামের বাড়িতে পুকুর আছে, তো একটু ময়লা আবর্জনা আছে, এগুলো পরিষ্কার করলে আবার বাংলা মাছ মানে যেমন কাতল, রুই, তেলাপিয়া, এগুলো ভালো ভালো মাছ চাষ করা যাবে, মানে বাড়ির পাশে আর কি পুকুরটা। তো এটা সিদ্ধান্ত মানে আবার পরিকল্পনায় আসলো যে মাছ চাষ করব। তখন হচ্ছে দেখা যায় যে আমরা ওই পুকুরে যাই এবং পুকুর পরিষ্কার করি, কিন্তু এটা সমস্যার কারণে ওইটা পুকুরে আর মাছ ছাড়া হলো না। তো এখন আইডিয়া কি, তাহলে মধু মধু চাষ হলো না, আমাদের মাছ চাষও ওখানে হলো না। তো বাড়ির পাশে এই পুকুরটায় আমাদের আমাদের নজর আসে। তো এখন এই পুকুরটায় আমরা মাছ ছাড়ি। মাছ বলতে আগে মাছ ছাড়া হয়নি, আগে পুকুর পরিষ্কার করেছি, তারপরে দেখা যায় আমাদের প্রচুর মানে টাকা ই হয়েছে, মানে খরচ হয়ে গিয়েছে। এর মধ্যে আমরা পাঙ্গাস মাছ ছেড়েছিলাম এবং তেলাপিয়া মাছ ছেড়েছিলাম এবং সম্পূর্ণ মাছই আমাদের মারা গিয়েছে, মানে একটা মাছ আমরা বাঁচাতে পারিনি। তো এরপর যেটা করলাম যে আমরা কি মাছ ছাড়া যায়, তো তখন হচ্ছে যেহেতু ময়লা পানি, এর জন্য হচ্ছে আমরা মাগুর মাছ চাষ করার সিদ্ধান্ত নিই। তো এরপর হচ্ছে আমরা মাগুর মাছ সংগ্রহ করি এবং মাগুর মাছ এখানে ছেড়ে দিই।
তো এখানে ছেড়ে দেওয়া, এখানে প্রায় হচ্ছে ছয় থেকে তিন থেকে ছয় মাস, পাঁচ থেকে ছয় মাস হয়েছে আমরা এই মাছটা ছেড়েছি, বা এর চেয়ে একটু বেশি সময় হতে পারে। তো এই মাগুর মাছ ছাড়ার পরে হচ্ছে আজকে আমাদের জাল ফেলার সময়। তো দেখেন আমরা জেলেরা নিয়ে এসে আর কি এখানে জাল ফেলে মাছগুলো আর কি ধরা ধরতেছি আর কি। তো এখন প্রায় ছয় সাত মাস পরে এক একটা মাছের ওজন হয়েছে প্রায় এক থেকে দেড় কেজি, অনেক দেখা যায় কতগুলো দুই কেজির কাছাকাছি হয়েছে, কতগুলো গ্রোথ হয়নি, এগুলো দেখা যায় যে যেমন ছেড়েছি আড়াইশো গ্রাম বা পাঁচশো গ্রাম হয়েছে, মানে সবগুলো গ্রোথ তো আর একরকম হয় না। তো দেখেন প্রচুর পরিমাণে মাগুর মাছ কিন্তু আমরা এখানে পেয়েছি। কিন্তু সমস্যাটা হলো মাগুর মাছ চাষ করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, সেগুলোর একটু আপনাদেরকে বিস্তারিত বলছি। সেটা হচ্ছে দেখা যায় যে আমরা দশ জনের মতো মানে ভাগে ছেড়েছিলাম, যেহেতু আমরা স্টুডেন্ট বা কেউ কেউ কাজ করে, তো এর জন্য দেখা যাচ্ছে সম্পূর্ণ টাকা কিন্তু একজনের দেওয়া সম্ভব না। এর কারণে আমরা সবাই মিলে দেখা যাচ্ছে এক একজনের সিদ্ধান্ত পড়েনি, বিভিন্ন সময় একজন কাজ করেছে, দুজন কাজ করেনি, এরকম অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। তারপরে হচ্ছে আমরা এই মাছগুলো পেয়েছি। দেখেন এই পর্যায়ে এসেছি। তো মাছগুলো তোলার পর হচ্ছে আমরা বিক্রি করতে নিয়ে গিয়েছিলাম নিকটবর্তী এক হাটে। তো এই মাছগুলো তেমন পরিমাণে খাবার দেয়নি, খাবার উচ্ছিষ্ট খাবার, তারপরে হচ্ছে আপনার দোকানে আপনার মুরগির যে ইয়াগুলো আছে অবশিষ্টগুলো, সেগুলো হচ্ছে নাড়ি ভুড়ি, এগুলো হচ্ছে আমরা ওদেরকে খেতে দিয়েছি। প্রথম তিন থেকে চার মাস ওদেরকে খেতেই দিইনি, মানে একদমই দেইনি বললেই চলে। আর পরবর্তীতে দুই তিন মাস হচ্ছে আমরা রেগুলার খাবার দিই, এবং ওই রেগুলার খাবার দেওয়াতেই হচ্ছে এই মাছগুলো মানে বড় হয় তাড়াতাড়ি এবং দ্রুতই বড় হয় আর কি। এই দুই তিন মাসে হচ্ছে এই সাইজগুলো একটু বড় হয়েছে। যদি আমরা আরও বেশি খাবার দিতাম বা রেগুলারিটি মেনটেন করতাম, সেই ক্ষেত্রে আমরা দেখা যায় যে আরও বড় সাইজ পেতে পারতাম এবং দাম ভালো পেতে পারতাম। এবং এর দাম নিয়েছে হচ্ছে আমরা বিক্রি করেছি একশো টাকার কাছাকাছি, এবং যে পরবর্তীতে আর একবার টান দিয়েছিলাম সেটা হচ্ছে আপনার একশো দশ টাকা কেজি পেয়েছিলাম পাইকারি রেট। এবং যদি আমরা ছোট সাইজগুলো ই করতাম, মাঝারি সাইজ, তাহলে হচ্ছে আমরা ভালো দাম পেতাম, তিন চারশো টাকা কেজি হতে হইতে পারতো। কিন্তু আমরা দেখা যায় যে ওইরকমভাবে সময় দিতে পারিনি, এর জন্য হচ্ছে আমরা এর দাম কিন্তু এরকমভাবে ভালো পাইনি। এছাড়াও আর একটা কারণ আছে হচ্ছে আবহাওয়ার কারণ। যেদিন বৃষ্টি হয় সেদিন যদি আপনি হাটে তোলেন সেই ক্ষেত্রে কিন্তু দাম বেশি পাবেন না। তো এটাই হয়েছে আমাদের সাথে। তো দেখা যায় যে নব্বই টাকা কেজিও গিয়েছে, আরও কমও গিয়েছে। দুই তিন দিন আমরা টান দিয়ে এগুলো করছি। তো অ্যাট লাস্ট আমরা দেখা যায় যে অনেক বেশি পরিশ্রম করেছি এই মাছের পিছনে। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এটা শেয়ার করার একটি কারণ, যারা উদ্যোক্তা আছেন নতুন, তারা দেখা যায় যে ভালোভাবে সিদ্ধান্ত নিয়ে যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আমরা সিদ্ধান্ত দেব বা পরামর্শ দেব, সরি পরামর্শ দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।